পুজোর আগেই নিম্নচাপের আশঙ্কা, ষষ্ঠী থেকে দশমী প্রবল হবে দুর্যোগ। পুজো আসতে আর বাকি করে গোনা কয়েকটা দিন। মহালয়া পড়েছে দোসরা অক্টোবর আর তারপর আটই অক্টোবর পঞ্চমী। কিন্তু আকাশে মেঘ রোদ্দুরে লুকোচুরি খেলা। প্রতি বছর পুজোর আগে এই প্রশ্নটা মাথায় আসে, পুজোয় কি বৃষ্টি হবে? এবার এই প্রশ্নটা আরো বেশি করে ভাবাচ্ছে, কারণ বঙ্গে মৌসুমী বায়ু নির্ধারিত সময়ের বেশ কিছুটা আগে প্রবেশ করলেও তা দক্ষিণবঙ্গে আসতে বেশ কিছুটা দেরি করে ফেলেছে। উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গের মাঝে বর্ষা থমকে ছিল বেশ কিছুদিন, তারপর দক্ষিণে বর্ষা সেভাবে নিজের রূপ নিয়েছে আগস্ট মাসেই। মৌসুমী দপ্তরও জানিয়েছেন, এখনো মৌসুমী অক্ষরেখা সরে যাচ্ছে না দক্ষিণবঙ্গের ওপর থেকে, তবে তা দুর্যোগের পরিস্থিতি তৈরি করবে কিনা সেটাই চিন্তা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, অক্টোবরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি বাড়তে পারে বাংলায়, অর্থাৎ পুজোর মধ্যে বৃষ্টির সম্ভাবনা থাকছেই বলে মনে করছেন আবহাওয়াবিদরা। প্রাক পুজো পর্বে আবার নিম্নচাপের আশঙ্কাও তৈরি হচ্ছে। শনিবার ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এই ঘূর্ণাবর্ত থেকে সোমবার নিম্নচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। আপাতভাবে নিম্নচাপ কোন অভিমুখে যায় এবং তার জেরে বাংলায় কতটা বৃষ্টি হয় সেটাই দেখার। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল পুজোর আগে বৃষ্টি বাড়বে, হয়েছে তেমনটাই। নিম্নচাপ ও মৌসুমী অক্ষরেখা যৌথ প্রভাবে দক্ষিণবঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে গত কয়েকদিনে, আর তার জেরে ভেসেছে দক্ষিণবঙ্গের একের পর এক গ্রাম। তবে বেসরকারি কিছু আবহাওয়া সংক্রান্ত ওয়েবসাইটের পূর্বাভাস বলে দুই থেকে ছয় অক্টোবর অবধি বাতাসে ভরপুর জলীয় বাষ্প থাকবে। মহালয়া থেকে পুজোর আগে পর্যন্ত রাজ্যের কিছু জায়গায় সাময়িক ও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় দুর্যোগের তেমন ইঙ্গিত নেই। পুজোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রাজ্য জুড়ে। পুজোর আকাশ পরিষ্কার হলেও বাতাসে অতিরিক্ত জলীয় বাষ্প থাকবে, এর জেরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে জেলায় জেলায়। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেট্রোপ্রোগ ডট কম জানাচ্ছে, দোসরা অক্টোবর বা মহালয়া থেকে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যে। এই কয়েকদিন আবহাওয়া থাকবে রৌদ্রোজ্জ্বল, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তাই পুজোর অল্প অল্প বৃষ্টি হলেও কাটবে স্বস্তিতেই। এদিকে প্রবল বৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে হাওড়া, হুগলি, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া ও বীরভূমে তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি।